আসসালামু আলাইকুম, welcome to Piping Training Center. তো আজ আমরা আইসোমেট্রিক ড্রয়িংয়ের খুঁটিনাটি কিছু কিছু বিষয় আছে যেগুলো একজন পাইপ ফিটার যদি জানে, আশা করি সে কখনো ইন্টারভিউতে ফেল করবে না এবং ভবিষ্যতে প্রজেক্টে কাজ করতে তার কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো এখানে আমরা বেশ কিছু সিম্বল আঁকছি যেটা আমাদের আইসোমেট্রিক ড্রয়িং থেকে নেওয়া, ঠিক আছে না? তো দেখেন এখানে সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে ওয়েল্ড মূলত কত প্রকার। আমরা আমাদের আইসোমেট্রিক ড্রয়িংয়ে কিছু কিছু জয়েন্ট দেখি যেটা হচ্ছে কি শপ জয়েন্ট বা শপ ওয়েল্ড, আমরা বলবো কি শপ ওয়েল্ড। আর একটা হচ্ছে ফিল্ড ওয়েল্ড, অর্থাৎ যে ওয়েল্ডিংটা বা যে জয়েন্টটা শপে করা হয় সেটা হচ্ছে কি শপ ওয়েল্ড, আর যেটা ফিল্ডে করা হয় সেটা হচ্ছে কি ফিল্ড ওয়েল্ড। তো আমরা দুই ধরনের ওয়েল্ডিং হবে আমাদের, যে ওয়েল্ডিংটা শপে হবে সেটা হচ্ছে কি শপ ওয়েল্ড, আর যেটা ফিল্ডে হবে ফিল্ড ওয়েল্ড। এটা কি মনে রাখবেন তো? আচ্ছা, এখন কিছু আমাদের এখানে দুই প্রকার আমরা লিখছি অলরেডি। এরপরে জয়েন্ট আছে টোটাল কত প্রকার? পাঁচ প্রকার। এক নম্বরে কি আছে? বাট জয়েন্ট, দুই নম্বরে, তিন নম্বরে, চার নম্বরে হচ্ছে ফ্লাঞ্জ জয়েন্ট এবং পাঁচ নম্বরে সাপোর্ট জয়েন্ট। এই পাঁচটা জয়েন্ট আমাদেরকে চিনতে হবে এবং প্রতিটা জয়েন্টের আলাদা আলাদা সিম্বল, একটা জয়েন্টের সঙ্গে আর একটা জয়েন্টের কখনো মিল হবে না বা থাকবে না। তো খেয়াল করে আমরা দেখব বাট জয়েন্টটা মূলত কি, এটা আমাদের জানতে হবে না? বাট জয়েন্টটা হচ্ছে কি, যখন একটা ভ্যাবেলের সাথে আরেকটা ভ্যাবেলের জয়েন্ট হয় বা ওয়েল্ডিং হয় তখন সেটা কি হবে? Butt joint. খেয়াল করে সবাই শুনবেন কিন্তু, খুব গুরুত্বপূর্ণ বিষয়। একটা ভ্যাবেলের সঙ্গে আরেকটা ভ্যাবেলের যখন জয়েন্ট হয় তখন সেটা কি হবে? Butt joint. হতে পারে আমাদের এলবো, একটা এলবো যার সঙ্গে ভ্যাবেল থাকবে, কি ভ্যাবেল এন্ড যে সকল এলবো, ফ্লাঞ্জ, টি অথবা রেডিওসার যাই হোক না কেন, তার সঙ্গে পাইপের ভ্যাবেল, পাইপে কি ভ্যাবেল করা থাকবে। তো এই দুটোকে যখন আমরা ফিট আপ দেবো তখন কি হবে? Butt joint. মানে ভ্যাবেলের সঙ্গে ভ্যাবেল যখন আমরা জয়েন্ট করব তখন কি হবে? Butt joint. এরপরে দুই নম্বরে আমরা দেখতেছি কি সকেট জয়েন্ট। জয়েন্টটা হচ্ছে কি, আমাদের যে সকেটের ফিটিংসগুলো আছে না, সেগুলো তো আমরা জানি। সকেটের ফিটিংসগুলো কি সাধারণত ভিতরে কি করা, গ্রুপিং করা থাকে, ওর ভিতরে পাইপ ঢুকিয়ে দিয়ে এরপরে হালকা একটু উপরে উঠাইতে হয় আমাদের গ্যাপটা মেনটেন করার জন্য, যেটা আমরা কি কত মিলি গ্যাপ রাখি? 1.6 মিলি। Very good. তো আলহামদুলিল্লাহ আমার স্টুডেন্টরা যথেষ্ট অ্যাডভান্স, তারা সঠিকভাবে উত্তরটা দিতে পারতেছে। এরপরে হচ্ছে কি থ্রেডেড জয়েন্ট। আমরা জানি যে থ্রেডটা কি বাংলাদেশে সাধারণত প্যাচ বলে, প্যাচ বলে না? তো আমাদের যে ফিটিংসগুলো থাকবে থ্রেড লাইনের, সেই ফিটিংসগুলোর ভিতরে আমাদের পাইপেও কি করা থাকবে? থ্রেড। এখানে খেয়াল রাখতে হবে ফিটিংসগুলো হচ্ছে কি সবসময় ফিমেল, ফিটিংসগুলো আর আমার পাইপটা থাকবে কি মেল। ইভেন এটা নিপিলের ক্ষেত্রেও বিশেষ তাই, যদি নিপিলের বোথ সাইড থ্রেড থাকে, ঠিক আছে, যদি নিপিলের বোথ সাইড থ্রেড থাকে তাহলে সেই নিপিলটাও যে থ্রেডের ফিটিংসের ভিতর যাবে, নিপিলটা হবে হচ্ছে মেল, আর ফিটিংসগুলো হবে কি, খেয়াল করবেন কিন্তু, এটা কিন্তু প্রশ্নে আসতে পারে। তাহলে এরপরে আমাদের চতুর্থ নাম্বার আছে কি ফ্লাঞ্জ জয়েন্ট। তো আমরা তো বোল্টিং করব, করব না? এখানে যারা আমরা রিস্টেটমেন্টের কাজ করব, বোল্টিং করব, তো এই বোল্টিংয়ের জন্য আমাদের প্রোগ্রেস লাগবে না? একটা ফ্লাঞ্জের সঙ্গে যখন আর একটা ফ্লাঞ্জের বোল্টিং হবে সেটাও তো একটা জয়েন্ট। জয়েন্টটা মূলত কি, একটা প্রান্তকে আর একটা প্রান্তর সাথে সম্পর্ক স্থাপন করা। সেটা ওয়েল্ডিংয়ের মাধ্যমেও হতে পারে, থ্রেডের মাধ্যমেও হতে পারে, সকেটের মাধ্যমেও হতে পারে, আবার কি বোল্টিংয়ের মাধ্যমেও হতে পারে। তো সেখানে একটা জয়েন্ট নাম্বার থাকবে, যে জয়েন্টটা কি মনে করেন যে ফ্লাঞ্জটা এখানে J1 দিয়ে লেখা থাকবে, J1, J2, J3, অর্থাৎ বোল্টিংয়ের যে জয়েন্টটা সেটা কি জে দিয়ে শুরু হবে, J1, J2, J3। Clear? Okay. এবার আমাদের লাস্ট হচ্ছে কি সাপোর্ট জয়েন্ট। আমরা জানি ইনস্টলেশনের উপর নির্ভর করে সাপোর্ট হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে প্রাইমারি আর একটা হচ্ছে কি। তো প্রাইমারি সাপোর্টটা কি আমাদের পাইপলাইনের সঙ্গে ডাইরেক্ট ওয়েল্ডিং হবে। ক্লিয়ার? যে সাপোর্টটা পাইপের সঙ্গে ডাইরেক্ট ওয়েল্ডিং হবে সেটা কি প্রাইমারি সাপোর্ট। আর সেকেন্ডারি সাপোর্টটা হচ্ছে কি যেটা কি পাইপের সাথে কখনো ওয়েল্ডিং হবে না। মনে করেন একটা পাইপ একটা সাপোর্টের উপর রেস্ট করবে বা রেস্টিং করবে, যে কোনো টাইপের স্ট্রাকচারাল সাপোর্ট হতে পারে, ঠিক আছে, ক্লামশু হতে পারে, যেগুলো কি পাইপের সঙ্গে ডাইরেক্ট ওয়েল্ডিং হবে না, তো কোনো সমস্যা নেই, ঠিক আছে। তাহলে সেগুলো কি সাপোর্ট জয়েন্ট নাম্বার। আমাদের সাপোর্ট জয়েন্ট কেন আসবে? কেন আমরা তো সেকেন্ডারি যে সাপোর্টগুলো ওটাকে জয়েন্ট করতে হচ্ছে আমাদের পাইপের সাথে, কিন্তু প্রাইমারিটা কি হচ্ছে পাইপের সাথে ডাইরেক্ট ওয়েল্ডিং হচ্ছে। তাহলে পাইপের সাথে যদি ডাইরেক্ট ওয়েল্ডিং হয় তাহলে সেখানে জয়েন্ট নাম্বার থাকবে না, তা নাহলে আমরা প্রোগ্রেস রিপোর্ট দিব কিভাবে? প্রোগ্রেস রিপোর্ট দেওয়া যাবে তো? আমাদের এজন্য সাপোর্ট জয়েন্ট থাকবে যেটার সিম্বল থাকবে এভাবে ডিম আকৃতির, এবং যে জয়েন্ট নাম্বার পি দিয়ে শুরু হবে, কি দিয়ে? পি দিয়ে। আপনারা ধরতে পারেন যে কি প্রাইমারি সাপোর্ট, পি দিয়ে কি primary support joint number, primary support. তো এখানে মনে করেন যে এই সিম্বলটা থাকবে কি ডিম্বাকার, এটা কি আকৃতি থাকবে? ডিম্বাকৃতি। আবার এটা কিন্তু পুরোপুরি সার্কেল থাকবে না, পুরোপুরি বৃত্ত নয়, এটা হচ্ছে ডিম আকৃতির এবং মাঝখানে joint P1, P2, P3, P4 like this থাকতেই পারে। ক্লিয়ার? তো আমরা জয়েন্ট সম্পর্কে অবগত হলাম। এবার আমাদের একটা লাইনের ভিতরে অনেকগুলো আপনার চিহ্ন থাকে এবং ওর ভিতরে নাম্বার থাকে, আমরা অনেকে বুঝিনি। এখন এই লাইনটা আমার কত ইঞ্চি, কত ইঞ্চি লাইন, এটা শর্টকাটে বুঝতে হলে হয় আমাকে এই পাইপের পার্টস নাম্বার বা পিটি নাম্বারে যেতে হবে, অথবা আমাদের এলবোর পিটি নাম্বারে যেতে হবে, অথবা আমাদের ফ্লাঞ্জের পিটি নাম্বারে যেতে হবে। একটা লাইনে যদি কখনো ছোট বড় না হয়, ছোট বড় কয়টা জিনিসে করে? তিনটা জিনিসে। ছোট বড় কয়টা জিনিসে করে? একটা কি রেডিউসার, লাইনটাকে ছোট বড় করে, আর একটা কি টি, আরেকটা কি, আরেকটা আছে আমাদের হচ্ছে ওলেট। ওলেটের মাধ্যমে কি একটা হেডার থেকে ছোট একটা ব্রাঞ্চ। তো এখানে তো তেমন কিছু ব্যবহার করা হয়েছে, তাহলে আমার এইখানেও যে সাইজ এইখানেও টোটালি একই সাইজ। তো আমি যে কোনো একটা যদি নেই তাহলে আমার যে কোনো একটা পার্টস নাম্বার নিয়ে আমি চেক করতে পারবো যে আমাদের এনপিএস কত আছে। আমাদের ড্রয়িংয়ে আছে না এনপিএসটা? এনপিএসটা কি নমিনাল পাইপ সাইজ বা এনএসও কখনো কখনো লেখা থাকে, থাকে না? তো এনএস এর মানে হচ্ছে কি নমিনাল, সেম থিং, এনপিএস এবং এনএসটা কি একই জিনিস। তো এই জন্য আমাদের এখানে কোনো কি সমস্যা হওয়ার কথা না। তো যাই হোক, তো এখন আমাদের আরেকটা বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়, সেটা আপনাদেরকে বলি। প্রতিটা ড্রয়িংয়ের পার্টস নাম্বার প্রথম দিকে পাইপের নাম্বারটা থাকে। আপনারা সবসময় দেখবেন আমাদের আইসোমেট্রিক ড্রয়িং খুলে দেখেন যে 1 2 3 এর ভিতরে কি পাইপ প্রথম সিরিয়ালে থাকে। যেহেতু পাইপের কাজ, কাজ কিসে? পাইপ লাইনের কাজ, সাথে ফিটিংস লাগে। আমরা কিসে কাজ করব? পাইপ ফিটার, পাইপ ফেব্রিকেটারে, পাইপিং ফোরম্যানে, পাইপিং সুপারভাইজারে, অথবা ইনশাল্লাহ তার উপরে। তো পাইপ প্রথম আসতেছে না, সেজন্য আমাদের ড্রয়িংয়েও কিন্তু সর্বপ্রথম পার্টস নাম্বারে প্রথমে কি নাম্বারটা আসে? পাইপের। এটা কিন্তু খেয়াল করবেন। তো যাই হোক, তো আমরা এইখানে যে একটা লেখা আছে একটা বক্সের ভিতরে, এই যে চৌকা বক্স, এটা কি চতুর্ভুজ, কি বলা হয়? চতুর্ভুজ। যেটা হচ্ছে চতুর্ভুজটা থাকবে, এই চতুর্ভুজের ভিতরে যে নাম্বারটাই থাকুক না কেন সেটাই আমাদের পার্টস নাম্বার। হতে পারে পাইপ, হতে পারে যে কোনো material, T, elbow, flange, anything. তো আমরা যদি আমাদের ড্রয়িং থেকে চেক করে দেখি, দেখবেন যে এক নম্বরে কি আছে? পাইপ আছে। এক নম্বর কি আছে? তো আমি যদি চেক করতে চাই আমার এই পাইপটার সাইজ কত অথবা এই এলবোটার সাইজ কত, তো আমি এই এক নাম্বারও চেক করতে পারবো, আবার এই দুই নাম্বারও। দুই নাম্বারে কি আসবে? এলবো। এখানে এলবো থেকে আরো টানছে, আর পাইপেরটা সবসময় মাঝখানে এইভাবে থাকে, পাইপেরটা। তো এই যে চতুর্ভুজটা থাকবে এটা মূলত আমাদের পিটি নাম্বার বা পার্টস। কখনো কখনো এই বক্সটা একটু লম্বা হবে, একটু লম্বা হবে, যার ভিতরে তিনটা নাম্বার থাকে। বিশেষ করে ফ্লাঞ্জ জয়েন্ট যেখানে থাকবে না, ফ্লাঞ্জ জয়েন্টের জন্য প্রথম নাম্বারটা কি আসে? ফ্লাঞ্জ, পরেরটা কি? গ্যাসকেট, এরপরেরটা। আশা করি আপনারা এগুলো জানেন, কেননা এর আগে ক্লাস হয়েছে, আমার প্রত্যেক স্টুডেন্টই জানার কথা, ঠিক আছে? ওকে, দ্বিতীয়টা হচ্ছে কি আমাদের এই যে সার্কেলের ভিতরে বা বৃত্তর ভিতরে যে নাম্বারটা থাকবে, মনে করেন যে এইখানে এইখানে আছে কি বৃত্তের ভিতরে 1 নাম্বার। তো এই যে বৃত্তের ভিতরে যে নাম্বারটা, এটা হচ্ছে কি শপ ওয়েল্ড। এটা কি শপ ওয়েল্ড। যদি আমাদের কোনো ড্রয়িং এরকম বৃত্তের ভিতরে এই 1 2 3 4 এরকম জয়েন্টের কাছে থাকে, এরকম এই যে একটা জয়েন্ট ফ্ল্যাঞ্জের সঙ্গে পাইপের যে ফিট আপটা হয়েছে বা ওয়েল্ডিংটা হয়েছে, এখানে যে জয়েন্ট নাম্বারটা আসছে এটাই কি মূলত শপ ওয়েল্ড বা শপ জয়েন্ট। তো আবার এখানে একটা কি আছে, ক্রস আছে না? তো এই ক্রসটা দেখে আমরা বুঝবো যে এটা কি ফিল্ড ওয়েল্ড, এবং এখানে চিহ্ন থাকবে কিসের? ষড়ভুজের, 6 কোণা একটা ভুজ, যেখানে নাম্বার থাকবে মনে করেন 3। তো আমরা এখানে সুন্দরভাবে অঙ্কন করছি। তো এটা হচ্ছে আমাদের ফিল্ড জয়েন্টের সিম্বল। এটা কি ফিল্ড জয়েন্ট না শপ জয়েন্ট আমরা দেখে বলে দিতে পারবো না? তো এটা হচ্ছে শপ জয়েন্ট, এটা হচ্ছে গুড। এরপরে আমাদেরকে জানতে হবে যে মূলত আমাদের যে বাকি যে সিম্বলগুলো, এই যে একটা লাইনে যদি একটা ডট থাকে তাহলে কি মনে করবো এটাকে? কোনো লাইনের মাঝে যদি একটা ডট থাকে এবং এখানে জয়েন্ট নাম্বার থাকে তাহলে সব জয়েন্ট হবে, যেহেতু এর উপরেই লিখে দিছি। আর একটা কি ফিল্ড জয়েন্ট। আবার কখনো কখনো এই যে মাঝে যে ডট না, এই ডট চিহ্নটা মূলত ওয়েল্ডিং এর চিহ্ন। এটা মূলত কি, মানে যে কোনো ওয়েল্ডিং ওখানে আছে, সকেট ওয়েল্ডিং এ কিন্তু ডট থাকবে। এখানে দেখেন, এখানে আমরা যে এই যে থার্ড ব্র্যাকেট না এটাকে, হ্যাঁ থার্ড ব্র্যাকেট দেওয়া যে সিম্বলগুলো থাকবে এখানে সম্ভবত দেখেন আমি এখানে আপনাদের ইয়ে করে দিচ্ছি, এখানেও থার্ড ব্র্যাকেট, এখানেও থার্ড ব্র্যাকেট। সকেট জয়েন্টের সিম্বল এটা হবে, আর এটা কি থ্রেডেড। তো সকেট এটা কেন হবে? সকেট জয়েন্ট কি ওয়েল্ডিং করতে হয় না? তাহলে এই যে মাঝে যে ডটটা আছে না, এই ডটটা মূলত কি ওয়েল্ডিং। আমরা বুঝবো যে কি ওইখানে ওয়েল্ডিং হচ্ছে। অথবা আমাদের লাইনের মাঝে যদি এরকম ডট থাকে এবং দুই পাশে দুটো মার্কিং থাকে, এটা তো সাপোর্টের চিহ্ন। এখন আমরা অন্য কোনো দিকে না দেখেও বলে দিতে পারবো এটা প্রাইমারি না সেকেন্ডারি। ভাই বলো?
Primary support.
মাশাআল্লাহ, প্রাইমারি সাপোর্ট। কেননা এখানে ডট আছে না, আবার এখানে কিন্তু ইয়ে থাকবে ডিম বাঁকার এরকম একটা জয়েন্ট নাম্বার থাকবে P1। কি ক্লিয়ার? তো এইভাবে আমরা বুঝলাম যে আমাদের লাইনে কিভাবে। এবং থ্রেডার দেখেন, থ্রেডার থার্ড ব্র্যাকেট থাকবে কিন্তু কোনো প্রকার ডট থাকবে না, মানে এটা কি হবে? থ্রেড জয়েন্ট হবে বা স্ক্রু জয়েন্ট। এটা কখনো কি ওয়েল্ডিং হবে না। ক্লিয়ার? এরপরে আমাদের এই যে লেন্থগুলো, পাইপের যে লেন্থগুলো আছে না, এই লেন্থটা কোনো কোনো ড্রয়িংয়ে বের করা থাকে, মানে কোনো কোনো বলতে কি ম্যাক্সিমাম ড্রয়িংয়ে আর কি পাইপ কাট লেন্থটা কি বের করে দিয়ে দেয়। তো আমরা এখানে ক্যালকুলেশন না করেও, ঠিক আছে, আমরা তো ক্যালকুলেশন করতে পারি, আমাদের প্রতিটা স্টুডেন্ট আলহামদুলিল্লাহ ক্যালকুলেশনটা খুব সুন্দরভাবে করতে পারে। তারপরেও যদি আমরা চাই যে শর্টকাট, আমরা অত ঝামেলার ভিতরে যাব না, কাজের ক্ষেত্রে বিশেষ এখানে ক্যালকুলেশনের কোনো দরকার নেই। এখানে একটা নাম্বার থাকবে, মনে করেন এখানে এইভাবে এটা কি বলে, বৃহত্তম না ক্ষুদ্রতম? আচ্ছা যাই হোক, এর ভিতরে এক নম্বর থাকবে, সিম্বলটা আপনারা বুঝবেন হয়তোবা। তো এই সিম্বলটা যদি থাকে, অর্থাৎ আমাদের এই যে সিম্বলটা, এই সিম্বলটা মূলত হবে হচ্ছে আমাদের পাইপ কাট লেন্থের সিম্বল। তো আমরা এই নাম্বারটা দেখে বুঝতে পারবো যে আমাদের এখানে কতটুক পাইপ আছে। ক্লিয়ার? এরপরে হচ্ছে এই যে চিহ্নটা, ত্রিভুজের যে চিহ্নটা, কোনো লাইনের মাঝে যদি ত্রিভুজের এরকম চিহ্ন থাকে তাহলে এটা কি হবে? স্লোপ। এটা কিসের চিহ্ন? স্লোপ। ওকে, তো আমরা এভাবে যদি আমাদের ড্রয়িং থেকে সুন্দরভাবে ওয়ান বাই ওয়ান প্রতিটা সিম্বল সম্পর্কে আমাদের ধারণা থাকে, আশা করি ইনশাল্লাহ আপনারা কখনো কেউ ইন্টারভিউতে ফেল করবেন না এবং খুব ভালোভাবে নিজের একটা ক্যারিয়ার গড়তে পারবেন। ক্লিয়ার? আচ্ছা, ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য। Piping Training সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে একটা অনুরোধ করব, আমার কাছ থেকে কাজ শিখেন অথবা অন্য কোথাও থেকে কাজ না শিখে বিদেশ গেলে আপনার মতন বোকা আমার মনে হয় না পৃথিবীতে আর দ্বিতীয়টা হবে। তো যারা ওখানে গিয়ে কান্নাকাটি করতেছে তারা আসলে বুঝতে পারতেছে, আর বাংলাদেশে থেকে যারা আপনারা মনে করতেছেন যে প্লেনে চড়বেন, সৌদি যাবেন, অনেক কিছু খাবেন, খেজুর তো আসেই, আর ওই যে দাবড়ায় দাবড়ায় ধরে কি দেখি, তো যদি মনে করতেছেন যে এগুলো খাবেন আর আরামে শোবেন এসির ভিতরে, আসলে প্রবাসী জীবনটা অনেক কষ্টের। কাজ শিখেন সুন্দরভাবে, তাহলে আপনার জীবনটা হবে কি অনেক ভালো। আর কাজ না শিখে যদি আপনি বাসায় বসে থাকেন, বাড়ি থেকে এখন অনেক ছেলেরা টাকা নিয়ে খাচ্ছে সেখানে। আবার আলহামদুলিল্লাহ যারা কাজ শিখে যাচ্ছে, আমাদের গত ব্যাচ, এই পুরন ব্যাচের আগের ব্যাচে যারা ছিল, যারা এই 20-25 দিন হলো রিলিজ হয়েছে না, তো আলহামদুলিল্লাহ সবাই সৌদি আরবে গিয়ে কাজ করতেছে। সবাই অলরেডি ইন্টারভিউ দিয়ে পাশ করে কাজে ঢুকে গেছে, সবাই মেসেজ করছে। আপনাদেরকে শোনাচ্ছি না? তো আপনারা তো শুনছেন, তো এটা তো কখনো মিথ্যে কথা অথবা গাল গল্প না। তো এখান থেকে হাতে কলমে আমাদের পাইপ রয়েছে, আমাদের শপ রয়েছে, এখানে ফিট আপ করবেন, পাইপ কাটবেন, ভ্যাবেল কাটবেন, এরপরে ড্রয়িং শিখবেন, তারপরে ফেল হওয়ার কোনো সম্ভাবনা ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। Piping Training সেন্টারের সঙ্গে যুক্ত হতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করবেন। আর যদি দেশের বাইরে থেকে অনলাইনে ক্লাস করতে চান, একই নাম্বারে ফোন করলে হবে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করলে হবে ইনশাল্লাহ। অনলাইন এবং অফলাইন দুটোরই সুযোগ সুবিধা আছে। যারা দেশের দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন, আলহামদুলিল্লাহ তাদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। এজন্য প্রবাসে যেতে হলে অবশ্যই দক্ষ হয়ে যান। ধন্যবাদ।